আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। Fire Service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ফায়ার ফাইটার পদ সহ বিভিন্ন ধরনের পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে চোদ্দটি ক্যাটাগরিতে একশো বাষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। চোদ্দ নম্বর পদের নাম মুসি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তেরো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদের নাম ওয়ার্কশপ হেল্পার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। এগারো নম্বর পদের নাম ওয়েল্ডার, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট সার্টিফিকেট ধারী থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদের নাম ডুবুরি, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। শারীরিক উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ চৌত্রিশ হতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। নয় নম্বর পদের নাম ফায়ার ফাইটার, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো ছয়টি। পুরুষ এবং মহিলার ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন, বুকের মাপ পুরুষের ক্ষেত্রে বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে তিরিশ। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে উভয়ের ক্ষেত্রে। আট নম্বর পদের নাম নার্সিং অ্যাটেন্ডেন্ট, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। ক্রমিক নং আট, নয়, দশে বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং বাকি অন্যান্য পদের ক্ষেত্রে এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সাত নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম ওয়্যারলেস মেকানিক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম মোল্ডার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট দাঁড়িয়ে সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এখানে অগ্রাধিকার পায়। শারীরিক যোগ্যতা: উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ চৌত্রিশ হতে হবে, ওজন একশো দশ পাউন্ড হতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। চার নম্বর পদের নাম স্পিডবোট ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। দুই নম্বর পদের নাম ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এক নম্বর পদের নাম মাস্টার ড্রাইভার মেরিন, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এক, দুই, তিন এই তিনটি পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটা থেকে। আবেদনটি শেষ হবে আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।